তো এখন আমি কি করছি, এখন আমি ঘর বারান্দা গোছাচ্ছি। আমার বিয়ের বেনারসি এটা।
এই যে জামা কাপড় এখানে, মানে সব জায়গার জামা কাপড় এখানে,
হ্যাঁ, তো এবার আমি এগুলোকে গোছাবো। রাধে রাধে। কত জামা ভাঁজ করতে করতেই পাগল হয়ে যাচ্ছি।
সেই হিসাবে নতুন জামা কাপড়
কম। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা যারা Trisha das চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রেখো। তো এখন আমি কি করছি, এখন আমি ঘর বারান্দা গোছাচ্ছি, কারণ আমি একটু আগে ভিডিও করে আসলাম। আর আমি মানে একটু আগে রোদ থেকে আসলাম, আর এই যে এখনো হাতের আংটিটা খুলতে ভুলে গেছি, আর চোখগুলো নিশ্চয়ই কালো কালো লাগছে, কারণ আমি একটু আগে ভিডিও করে আসলাম, তার জন্য এরকম রোদের থেকে ভিডিও করে এসেছি, ওর জন্য বেশিটা বেশি কালো লাগছে।
রোদের থেকে।
আমি ভাবছিলাম যে আজকে ব্লগটা বানাবো, মানে ভিডিও করার আগে থেকে আমি রেডি হবো, তো সেগুলো দেখাবো, কিন্তু আমার দাদা বাড়ি ছিল না, ওর জন্য আর হয়ে ওঠেনি। তো এখন থেকে ব্লগটা করছি, আমি ভিডিও করে আসলাম। আর এখন ঘর বারান্দার অবস্থা, মানে ঘর বারান্দার অবস্থা ভীষণ খারাপ। এই জায়গাটা জামা কাপড় ছিল সব এখান থেকে নামালো, নামিয়ে ওইখান থেকে ওখানে শাড়ি থাকে, আর এখানে আমার জামা কাপড় থাকে, আর এখানে ট্রফি থাকে, আর আমার সাজা জিনিসের অবস্থা তো দেখতেই পাচ্ছ।
এখানে জামা কাপড় ছিল, ভেতরের থেকে দেখা, ভেতরে জামা কাপড়,
আর এই পুরো জায়গাটার অবস্থাই কিন্তু ভীষণই খারাপ হয়ে আছে। আর সামনেই আমাদের বলছি সামনে আমাদের পাড়া পুজো, আর এখন যদি ঘর বারান্দা না গোছাই তো মানুষজন বাড়িতে তো অনেকজন আসবে, তো ভীষণ খারাপ লাগবে।
জামা কাপড় দেখা,
আর এই যে নিচে অবস্থা দেখো, সব জামা কাপড় বের করেছি, ওখান থেকে বের করেছি, ওই সাইড থেকে বের করে,
এখান থেকে বের করা হয়েছে, এখান থেকে বের করা হয়েছে, আহ ওই যে ওই সাইডের লেপ কম্বল সব বের করা হয়েছে।
মানে কত আর পুরো ঘর। তারপরে বিছানার অবস্থা ভীষণই খারাপ রয়েছে, মানে এখনই সব এলোমেলো করে নামালো, কারণ সবকিছু গোছাতে হবে আবার সুন্দর করে। এমনিতেও এলোমেলো ছিল, কয়েকটা কাপড় এমনি করে ঢুকিয়ে দেওয়া ছিল। তো আজকে ঘরটা গোছাবো, তারপরে বিকালে যাব বাজারে, যেহেতু আর কি চার দিন পরে পুজো, তো বাজার করে রাখতে হবে। আর এখন আমাদের বাড়িতে মানুষজন আসবে, আর এখনো আমাদের জামা কাপড় কিন্তু হয়নি।
বাড়িতে মানুষজন আসবে।
তো দেখা যায়, দেখা যাক কবে যায় জামা কাপড় কিনতে।
আজকে যাব কি করতে বাজারে আমরা? মেন
বাজারে যাবো আজকে জিনিসপত্র কিনতে, খাওয়ার জিনিসপত্র সব, ওই মাল, তেল, সবজি, আটা, ময়দা।
তেল,
সামনে পুজো, লুচি তো মেন, পুজোর দিন থাকবে, চার দিনের অনুষ্ঠান, সেগুলোর প্রত্যেকটা কিছুর ব্লগ তোমরা দেখতে পাবে, সেটা এখন টেনশন করো না।
হ্যাঁ তো এসব
এখন ঘরের অবস্থাটা একবার দেখিয়ে দে পুরোটা।
ঘরের অবস্থা, এই যে জামা কাপড় এখানে, মানে সব জায়গার জামা কাপড় এখানে।
হ্যাঁ, তো এবার আমি এগুলোকে গুছাবো, আর গোছানোর পর তোমরা দেখো কেমন লাগে ঘরটাকে। আর বারান্দার অবস্থাও তো খারাপ হয়েই আছে।
হ্যাঁ, তখন ঘর গুছাবি তো?
তো এখন এটাকে এগুলোকে ভাঁজ ভাঁজ করাই আছে অনেকটা।
মা এখন গুছানো শুরু করে দিছে।
হ্যাঁ, তো এগুলোকে এখন ভাঁজ করে ভাঁজ করে থবো, এখানে থবো, এখানে আমার জামা কাপড় থাকে, ওই সাইডে দাদারটা থাকে, আর এইখানে মায়ের থাকে জামা কাপড়।
ওটাতে আমার থাকে, এখানে মায়েরটা থাকে।
তো এখন এগুলোই গুছাতে থাকি, আর তোমরা ব্লগটা স্কিপ না করে দেখো আর সঙ্গে থাকো।
হ্যাঁ হুম,
তো এই যে এখন আমি মুখে একটু বোর্ডিং মেখে নিচ্ছি, মুখ ধুয়ে এসেছি তার জন্য। তো এখন এগুলো সব ভাঁজ করতে হবে। এখন আমি মায়ের হাতে হাতে করে দিচ্ছি, মা অনেকটাই মানে উপরের অনেকগুলোই করে ফেলেছে।
কিছুই করলি না যে মা এখানে এগুলো সব ভাঁজ করা হয়ে গেছে।
এবার এখন আমি করব, ভাঁজ করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আমার বিয়ের বেনারসি এটা। আমি কিন্তু আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ বলছি কারণ আমি প্রতিদিন একটু লেট করে উঠি, মানে আটটা নটা এরকম সময় উঠি। তো আজকে অনেকটা সকালে উঠেছি, সাড়ে ছটার দিকে, সাতটার দিকে পড়া ছিল ওর জন্য। আর উঠে প্রাইভেট করে এসে তারপর এসে ঘরটা গুছিয়েছি, মানে বিছানাগুলো গুছিয়ে প্রাইভেট পড়ে এসে নটা সাড়ে নটার দিকে এসছি, এসে বিছানাগুলো গুছিয়ে চোখে নিচে ঝাড় দিয়ে তারপরে সকালের খাওয়া খেয়ে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে রেডি হয়ে তারপরে ভিডিও বানিয়ে এসে এখন মানে এখন আমার দুপুর দুপুরের খাওয়াই হয়নি, মানে এখন কিছুই খাওয়া হয়নি, কিছু খাইনি।
কটার দিকে আসিস প্রাইভেট পড়ে? এখন কটা বাজে?
এখন কটা বাজে?
সাড়ে চারটা বাজতে যায়।
সাড়ে চারটা বাজতে গেল। তো এখনো কিছু খাইনি, আর একটু পরে খাবো, এগুলো গুছিয়ে নিই তারপরে খাবো। আর সারাদিনে তো প্রচুর খাটাখাটনি হয়েছে, তারপরে বিকালে বাজারে যাবো।
গুছা
এখন এগুলো গুছাচ্ছি, এই তো গুছাচ্ছি। এইটা তুই পরলেই না,
সব ভাঁজ করাই হয়ে গেল মা। এটা আমাকে একজন দিছিল,
এটা আমি পরবো,
পড়িস তুই। এটা আমাকে একজন দিছিল, আমার আর পড়া হয়নি।
আমি পরে নি, দাঁড়া
হ্যাঁ এখনই পড়ে নিবি, পড়। এটা পড়ে কি বলবি মুখ দিয়ে?
দাঁড়া পরে নি।
পড়ে একটা কথা বল।
রাধে রাধে।
নে কাজ কর।
আহ এগুলো ভাঁজ করো,
তুই কি করবি তাহলে?
আমি কোট ভাঁজ করবো,
আমার জামা কাপড়গুলো ভাঁজ করবি?
আমার জামা কাপড় ভাঁজ করবো, তুমি তোমার শাড়িগুলো গুছাই থাও।
ও গুছাই ওই চৌকির ওপরে রাখে দে।
তো বন্ধুরা এখন আমি জামা কাপড় ভাঁজ করতে বসে পড়ে গেছি। আর দাদার শার্টটা আমি প্রথমে ভাঁজ করছি। আর সামনে এত জামা কাপড় ছিল, ভাবছিলাম কখন জামা কাপড়গুলো ভাঁজ করা শেষ হবে। আর এই যে দাদার শার্টটা আমি ভাঁজ করছিলাম, আর দাদার শার্টের সবগুলো বোতাম আমি লাগিয়ে লাগাইনি, মানে ওপরের আর নিচেরটা লাগিয়ে ব্যাস হয়ে গেছে। আর দাদার শার্টটা আমি এমনভাবেই ভাঁজ করেছি, মা আমার হাত থেকে কেড়ে নিয়ে আবার মা সুন্দর করে ভাঁজ করছে। আর আমি ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা ভাঁজ করবো ওর জন্য, আর তার জন্য আমি আমার জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আর তারপরে আমি আমার চুড়িদারগুলো আলাদাভাবে ভাঁজ করে করে ধুয়ে দিচ্ছিলাম। আর এখন মানে এত জামা কাপড়। তো বন্ধুরা এখন কিন্তু আমার কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখানে আমার কাপড়গুলো সব রয়েছে, ব্লাউজ, আর ওখানে সব ওই মায়ের কাপড় রয়েছে, আর ওই সাইডে দাদার কাপড় কিন্তু এখনো গোছানো হয়নি, মায়ের গুলো গোছানো হয়ে গেছে। আর এখন এই যে নিচে কয়েকটা কাপড় এখনো পড়ে আছে, আর এগুলো আমি এখন আমার জায়গায় ঢোকাবো। আর আমার বাড়ি পরা জামা কাপড়গুলো কিন্তু আমি এখানে থুই, এটা একটু পরিষ্কার করে নিই।
এখানে Trisha র বই,
হুম, ওখানে আমি বইগুলো থুয়েছিলাম, তাও এলোমেলো হয়ে গেছে।
বইগুলো গুছাতে হবে।
চুড়ি
নে ভেতরটা গুছা। এই এই শাড়িটা তোর এখানে কেন? এটা তো মায়ের শাড়ি, এখানে Trisha র শাড়ি এগুলা
আমার বেশি শাড়ি নাই। এখন এটা মুছছি, কারণ এখানে আমি শাড়ি থুই আর এখানে আমি আমার জামা থুই, আর এই জায়গাটাতে জামাগুলো থবো। এখানে বিছানায় সব জামা কাপড় রয়েছে, এগুলো এখন এখানে থবো, ওর জন্য এই জায়গাটা মুছছি। নিচে দুটো জামা আছে, এখন এগুলো ধুই। দাদা ভারী জামাগুলো এই সাইড থেকে দেখ, আগে ওগুলো আগে ঢুকিয়ে দিই। তো এখন এখানে জিনিসপত্রগুলো ভাঁজ করে ভাঁজ করে থুচ্ছি আমার আলনাতে। এইগুলো সব আমার জিনিসপত্র এখানেই থাকে, এখানে সবকিছুই আমার। এখানে চুড়িদার টুড়িদার গুলো সব থুচ্ছি ভাঁজ করে করে, বাড়িতে পরার জামা এখানে তুলবো।
বাড়িতে পড়া, তাই তো?
আর কত জামা ভাঁজ করতে করতেই পাগল হয়ে যাচ্ছি।
সেই হিসাবে নতুন জামা কাপড়
কম এত গুছাতে গুছাতে আমার আর অসহ্য লাগছে।
তাড়াতাড়ি কর।
করতেছি তো,
ওপরেরটাতে রাখ, ওপরেরটাতে। আজকে জামা কাপড় গুছানো আজকের মতো শেষ হয়ে গেল, তাই তো? এখন ওই তো জামা কাপড় গুছানো শেষ, এখন বাজারে যাবো, তাই তো?
বাজারে যাব, বাজারে গিয়ে আমার বাজার করতে ভীষণ ভালো লাগে।
ঠিক আছে, গুছা।
হ্যাঁ আমি গুছিয়ে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন কিন্তু ঘর পুরো রেডি হয়ে গেছে। দাদা একটু দেখিয়ে দে চারিদিকটা, গুছিয়ে দিয়েছি। সাইড, এই সাইডটা আল্লাহ পুরো জায়গা এখন আমি গুছিয়ে দিয়েছি।
হুম,
আর এখন একটু পরে কিন্তু আমরা যাব। আমি অনেকক্ষণ ধরে এগুলো গুছিয়েছি, ঝাড় টাড় সবকিছু দেওয়া হয়ে গেছে। আর আমি এখন কার্টুন দেখছিলাম, আর আমি খেয়েও নিয়েছিলাম মাঝখানে, কারণ ভীষণ খিদে পেয়েছিল, দুপুরে খাওয়া হয়নি। তো এখন কিন্তু আমরা যাব বাজারে, তো দেখবে আমি কিভাবে রেডি হয়ে যাই এক চুটকিতে। তো দেখেছো কিরকম ভাবে চুটকি মেরে রেডি হতে হয়, তো আমি চুটকি মেরে রেডি হয়ে গেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বলেছিলাম বিকালে যাব, কিন্তু সেটা হয়নি। তো এখন আমরা যাব বাজারে, অনেকটাই দেরি হয়ে গেছে। আমি বসে
কটা বাজে এখন?
এখন ওই সাতটা বাজে, সাড়ে সাতটা কোথায় বাজে, সিরিয়াল শুরু হলো না বলে।
সাড়ে সাতটা। সাড়ে সাতটা বাজতে গেল, সাড়ে সাতটা বাজতে গেল। দেখ
তো এখন আমরা যাব বাজারে, আর কি কি কিনছি সেটা তোমরা দেখতে পারবে। ব্লগটা স্কিপ না করে দেখো আর সঙ্গে থাকো। বই কিনতে চলে এসেছি, প্রশ্ন হাতের বাজারের ব্যাগ,
প্রশ্ন বিচিত্রা বই, ও বই নিয়ে আসলে নিতে আসছে।
হুম,
এখন যাবি কোথায়?
বাজারে।
চ। Trisha বাজারের ব্যাগ নিয়ে, বইটা আমাকে দে।
এবার আমাদের বাজার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দুটো মুড়ির প্যাকেট, আমি আর কোথায় থুবো বুঝতে পারছি না। এবার বাড়িতে যাব, কি কি নিয়ে এসে বাড়ি গিয়ে দেখাবো। এবার নিয়ে নিলাম কাপ চা খাওয়ার জন্য।
এখন বাড়ি
এখন বাড়ি সব কমপ্লিট, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি।
চ,
তো বন্ধুরা সারাদিন তো কাজ করেছি, আর রাতে বেলাও আমাকে কাজ করতে হবে। আর কি কি বাজার করে আনলাম, আর এখানে আছে, এখানে সবকিছু আছে, তেল, চানাচুর, মুড়ি, ময়দা, আটা, কি সব আছে, আরো ওই ডাল ফাল সবকিছুই রয়েছে এখানে।
আরো কিনতে হবে।
আরো আরো কিছু জিনিস কিনতে হবে, ব্যাগে তো কিছু আটছিলই না, হাতে শেষে নিয়ে আসতে হলো। তো এখন আমি কাজগুলো করি। তো আমি তো এখন কাজ করছি, আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা এমন কোনো কিছুই না স্পেশাল, তো এটা হচ্ছে আমি সারাদিন বাড়িতে কি কি করি বাস এইটুকুই। তো এই যে আমি এখন কাজগুলো করছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।